মেক্সিকোর বিপক্ষে ম্যাচকে সামনে রেখে কঠোর অনুশীলন করছে সেলেসাওরা। এই মাসে 21 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে লাতিন আমেরিকার সবচেয়ে বড় টুর্নামেন্ট কোপা আমেরিকা 2024। আর এই কোপা আমেরিকা শুরু হবার আগে নিজেদের যাচাই করার জন্য দুটি ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করে ব্রাজিল। মেক্সিকো এবং ইউএসএর বিপক্ষে ম্যাচ খেলবে সেলেসাও বাহিনী। আর এই দুটি ম্যাচ খেলার জন্য ব্রাজিল টিম বর্তমানে অবস্থান করছে যুক্তরাষ্ট্রে। ব্রাজিলের কোচ সহ বেশিরভাগ প্লেয়ার যুক্তরাষ্ট্রের টিমের সাথে যোগ দিয়েছে আরও 4 দিন আগে। ভিনিসিয়াস, রদ্রিগো এবং এদার মিলিতাও চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচের জন্য টিমের সাথে যোগ দিতে দেরি হচ্ছে, তারাও 1-2 দিনের মধ্যে টিমের সাথে যোগ দিবে। এদিকে কোচ দরিভাল সেলেসাও বাহিনী নিয়ে করছে কঠোর অনুশীলন। টানা চতুর্থ দিনের মতো অনুশীলন করল আজ। অনুশীলনে কোনো কমতি রাখছে না কোচ দরিভাল। একদম বাজে অবস্থায় থাকা ব্রাজিল টিমের দায়িত্ব নিয়েছিলেন তিনি, আর তিনি দায়িত্ব নিয়েই দেখিয়েছেন চমক। হারের গৌড়ে ডুবে থাকা দলের দায়িত্ব নিয়েই শক্তিশালী ইংল্যান্ডকে হারিয়েছে এবং স্পেনের সাথে ড্র করেছে সেলেসাওরা। আর এতেই দরিভালের প্রতি আস্থা জাগে ব্রাজিল সমর্থকদের। এবার সেই আস্থার প্রতিদান দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রে অনুশীলনে কোনো কমতি রাখছে না ব্রাজিলের কোচ। বিদ্রোহ এই মাসের 9 তারিখ বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে মেক্সিকো এবং এর 4 দিন পর অর্থাৎ 13 তারিখে ভোর 5টায় ইউএসএর বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। ব্রাজিল পারবে কি তাদের জয়ের দ্বারা এই দুটি ম্যাচও ধরে রাখতে? ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় তা কমেন্টে জানিয়ে দিন।